বিসমিল্লাহির রহমানির রহিম। तेरे बिना अब तुमको सनम, तेरे बिना। तेरे बिना। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া, কমেন্ট করে জানাবেন। Hello everyone.
কেমন আছেন ভাইয়া? কমেন্ট করে জানাবেন ভাই, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কেমন আছেন ভাইয়ারা কমেন্ট করবেন, কলেজের ভাইয়ারা কমেন্ট করবেন। কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? কেমন আছেন ভাইয়ারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভাইয়া কেমন আছেন। নিচে মেসেজ অপশন আছে ভাইয়া, ওই জায়গায় কমেন্ট করতে পারেন কে কোথা থেকে কানেক্ট আছেন। আর যারা ইউটিউবের নতুন তারা কমেন্ট করবেন ভাইয়ারা, ইউটিউবের নতুন ভাইয়ারা কমেন্ট করবেন কেমন আছেন, বাসার সবাই কেমন আছে ভাইয়ারা। হ্যালো কলেজের ভাইয়ারা কেমন আছো? হুম কলেজের ভাইয়ারা কেমন আছো? কেমন আছেন ভাইয়ারা কমেন্ট করতে পারেন ভাইয়া, কমেন্ট করতে পারেন। আর কি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছে ভাই কমেন্ট বক্সে জানাবেন ভাই। নিচে কমেন্ট করার ওই যে লাইভ ওয়াজ মধ্যে টিপ দিলে কমেন্ট পাইবেন ভাইয়ারা। তেরে বিনা আব তুমকো সনম, তেরে বিনা আব তুমকো। কলেজের ভাইয়ারা কেমন আছেন?
ভাই আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন ভাই, আমার ভিডিওগুলো কেমন হয় ভাই জানাবেন। আর যারা ইউটিউবে নতুন আছেন তারা কমেন্ট করেন ভাই, তাদের কমেন্ট লাগলে কমেন্ট দিব। তেরে বিনা अब तुम कुछ ना तुम चाहत हो यार हमें জিন্দেগি। হ্যালো ভাইয়ারা কেমন আছো? কলেজের অডিয়েন্স ভাইয়ারা, কলেজের ভাইয়ারা কেমন আছো? তেরে বিনা अब তুম কুছ না। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। তো কেমন আছেন ভাইয়ারা কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন ভাই জানাবেন। কলেজের ভাইয়া কে কোথা থেকে কানেক্ট আছেন জানাবেন ভাইয়া কমেন্ট করে। কে কোথা থেকে কানেক্ট আছেন ভাইয়া কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে নতুন আছেন ভাই, যদি কারো যদি ফরম্যাট লাগে বলবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন ভাই। কলেজের ভাইয়ারা কে কোথা থেকে যুক্ত আছেন ভাই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিওগুলো তোমার থেকে কেমন লাগে জানাবা ভাইয়া।
কে কোথা থেকে কানেক্ট আছেন ভাই জানাবেন, আর সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে লাইভে আসলাম ভাই, কেমন আছেন? আমার ভালোবাসার মানুষগুলো কেমন আছেন আর কি কোথা থেকে যুক্ত আছেন? ধন্যবাদ ভাইয়া। চাঁদ। আমার ভিডিওগুলো তোমার থেকে কেমন কর কেমন লাগে ভাই কমেন্ট বক্সে জানাবা, আর কি কোথা থেকে যুক্ত আছো লাইভে ভাই কমেন্ট করে জানাবা। আর বাসার সবাই কেমন আছে, কলেজের অডিয়েন্স ভাইয়ারা, কলেজের ভাইয়ারা কি কোথা থেকে কানেক্ট আছেন ভাই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারি। আর যারা নতুন ভাই তারা কমেন্ট করবেন। কলেজের ভাইয়ারা কমেন্ট করে জানাবেন।
কলেজের অডিয়েন্স ভাইয়ারা কেমন আছেন? আর বাসার সবাই কেমন আছে? আর কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন ভাই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে ভাই বলতে পারেন, সমস্যা নাই। হ্যালো ভাইয়ারা, কলেজের অডিয়েন্স ভাইয়ারা কেমন আছেন? ধন্যবাদ ধন্যবাদ। ওকে, আচ্ছা আচ্ছা। হ্যালো আসসালামু আলাইকুম কলেজের অডিয়েন্স ভাইয়ারা কেমন আছেন? আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন ভাই কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে কমেন্ট করবেন ভাই, যে কোনো পরামর্শ নিতে পারবেন। কলেজের অডিয়েন্স ভাইয়ারা কি কোথা থেকে লাইভে যুক্ত আছেন ভাইয়া? ধন্যবাদ ভাইয়া। কলেজের অডিয়েন্স ভাইয়ারা কি কোথা থেকে কানেক্ট আছেন এবং পাশে সবাই কেমন আছে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে নতুন হলে ভাই একটা কমেন্ট করতে পারেন, যে কোনো পরামর্শ নিতে পারেন। আর আর ভাইয়ার ভিডিওগুলো কেমন লাগে ভাই কমেন্ট করে জানাবেন, যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিওগুলো সুন্দরভাবে গুছিয়ে দিতে পারি।
কলেজের ভাইয়ারা কি কোথা থেকে কানেক্ট আছেন কমেন্ট করে জানাবেন ভাইয়া। তুম চাহত হো यार हमें জিন্দেগি। তো ইনশাল্লাহ উম, আহ, কালকে রাত্রে কালকে রাত্রে লাইভ লাইভে আসবো ভাইয়া, যে যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগ করলে ভাই আমার নাম্বার দেওয়া আছে আমার আইডিতে, নিতে পারেন ভাই, সরাসরি কল করতে পারেন। তো ভাইয়া বাসার সবাই কেমন আছে? আর কি কোথা থেকে কানেক্ট আছেন ভাই, মূল্যবান পরিচয়টা দিবেন। তো ঠিক আছে ভাইয়া, চলে যাব, অনেকক্ষণ সময় দিছি আপনাদেরকে, আসলে ভাই অনেকটা ব্যস্ত থাকি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর কলেজের ভাইয়ারা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে কানেক্ট আছেন, আর আমি লাইভ থেকে চলে যাব, তাড়াতাড়ি কমেন্ট করেন ভাইয়ারা। যে মাগরিবের সময় হয়ে গেছে, ঠিক আছে ভাইয়া, মসজিদে যেতে হবে। ঠিক আছে ভাইয়ারা, আল্লাহ হাফেজ।